ফেসবুকের প্রফেশনাল মোড চালু করার পর অনেকেই বুঝতে পারো এই ফিচারটা আসলে নিজের দরকারই পড়ছে না। রোজ notification, professional dashboard, follow button সব কিছু এমনভাবে বদলে যায় যে নিজের প্রোফাইলটাই অচেনা লাগে। তুমি যদি শুধু বন্ধুদের সঙ্গে কানেক্টেড থাকতে চাও, কন্টেন্ট ক্রিয়েটার না হও, তাহলে এই মোডটা অনেক সময় ঝামেলা হয়ে দাঁড়ায়। তাই এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি সত্যিই প্রফেশনাল মোড বন্ধ করতে চাও, আর যদি তুমি না চাও এই জিনিসটা তোমার দরকার না হয়, তাহলে স্কিপ করতে পারো, কারণ এটা সবার জন্য না। ভিডিওটা খুব ছোট, শুধু 1 মিনিট, একবার দেখে নাও। নিজের প্রোফাইলটা আগের মতো করে নিতে চাইলে কাজে লাগবে। তাহলে চলো শুরু করি।
প্রথমেই আমরা ফেসবুক অ্যাপ ওপেন করে নেব। ফেসবুক অ্যাপ ওপেন করার পর এই প্রোফাইল আইকনে ক্লিক করব। তো দেখো, এখানে আমার প্রফেশনাল ড্যাশবোর্ড চালু আছে, অর্থাৎ প্রফেশনাল মোড চালু আছে। এবার এখানে অনেকেই এই প্রফেশনাল মোডে ফ্যামিলিয়ার নয়, যার কারণে এটা অস্বস্তি মনে হয় অনেকেরই। তো তারা চায় প্রফেশনাল মোড বন্ধ করতে। তো প্রফেশনাল মোড বন্ধ করার জন্য জাস্ট একটা সেটিং আপনাকে বন্ধ করতে হবে। পাশেই এই 3 ডট অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর টার্ন প্রফেশনাল মোড অফ, এখানে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপর টার্ন অফ, কিছুক্ষণ ওয়েট করবেন, ক্লোজ। তো এখানে আমাদের প্রফেশনাল মোড বন্ধ হয়ে গেছে। তোমাকে দেখাচ্ছি, একবার রিফ্রেশ করলাম। দেখো, এখানে কিন্তু আমাদের সাকসেসফুলি প্রফেশনাল মোড বন্ধ হয়ে গেছে। এবার আমাদের নর্মাল আগে যেমন ফেসবুক ছিল, ঠিক একইভাবে আমরা ফেসবুক এবার ব্যবহার করতে পারবো। তুমি যদি ক্রিয়েটার না হও, তুমি যদি ভিডিও না বানাও, সেক্ষেত্রে তোমার প্রফেশনাল মোড অন করে কোনো লাভ নেই। ফেসবুকের নর্মাল মোডই ঠিক আছে, কারণ প্রফেশনাল মোডের অনেক ডিসঅ্যাডভান্টেজ আছে। আর তুমি যদি এই বিষয়ে জানতে চাও, তাহলে কমেন্টে লেখো ডিসঅ্যাডভান্টেজ। পরবর্তী কোনো ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব।